আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি আমি। তো প্রিয় দর্শক, অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই শুধু আপনি কি মেডিসিন খাওয়ান নাকি এমনি ভিডিও করার সময় দেখান? তো সেই ভাইদের উদ্দেশ্যই একটা ছোট্ট একটা ভিডিও আমাদের, মানে দুইটা বিষয় নিয়ে ভিডিও করব। সেটা হলো একটা মেডিসিন আর একটা আমরা আমাদের খামারে কিছু কাজ বাকি ছিল সেই কাজটা করব। তো প্রিয় দর্শক, আমি একটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হলো একটা অবিশ্বাস্য, হয়তো বিশ্বাস করবেন না যে আসলে কি, আসলে আপনি ভিডিওটা দেখেন। এই যে দেখেন আমার মেডিসিনের ইয়া বোতলগুলো, এখানে জিঙ্ক আর ক্যালসিয়ামের বোতল আছে। দেখেন আমার একটা সেট মানে ফুললি ফুল তুলতে গেলে আমার কতটা মেডিসিনের দরকার পড়ে, কতটা মেডিসিন আমি খাওয়াই। এই বোতলগুলো আমি বিক্রি করে দিছি, বিক্রি করে দিছি হলো আমরা পঁচিশ টাকা পিস, মানে নিয়ে যাচ্ছে সেই জায়গায় বা সেই দোকানদার নিয়ে যাচ্ছে। তো এরপরে দেখাবো আমরা ভিতরে কি কাজ করতেছি। আসেন প্রিয় দর্শক, ভাই আমি যে মেডিসিনের ঢোপগুলো দেখাইলাম ওগুলো সম্পূর্ণই আমার খামারের। আসলে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই বোধ হয় ভিডিও করার সময় আপনি বোতলগুলো জোগাইছেন। আসলে না ভাই, অতগুলো একই কোম্পানির জিঙ্ক ক্যালসিয়ামের বোতল, আপনি চাইলেও অতগুলো বোতল গোছাইতে পারবেন না। তো প্রিয় দর্শক, ওগুলা আমিতে আমার খামারেই আমার গরুকে খাওয়াইছি। তো এরপরে দেখাবো আমরা ঢুকতেই বাম পাশে আমাদের যে রুমটা, মানে অর্ধেক কাজ করা ছিল। আসলে এই রুমটা হলো আমরা অফিস সিস্টেম বা স্টুডিও সিস্টেমে ব্যবহার করব। এটা কীরকম অফিস মনে করেন যে আপনারা সবাই জানেন যে আমরা একটা চ্যানেল দুইটা পেজ চালাই। আসলে বাসার ভিতরে বয়েস বা কোনো একটা ই করতে কাজ করতে গেলে দেখা যায় যে পোলাপান সবারই থাকে, একটু সমস্যা হয়। সেই জন্য আমরা আলাদা একটা অফিস আমরা নিচ্ছি বা করতেছি। এখানে সব কিছু আমাদের থাকবে। সেপারেট রুম না হলে হয় না, যেহেতু মানে আমাদের কাজের অনেক কিছু লাগে, ল্যাপটপ লাগে, ক্যামেরা লাগে, মোবাইলও লাগে, আরও বিভিন্ন এই তিনটা জিনিসের আরও গটিবাটি অনেক কিছু লাগে, যারা করেন তারা জানেন। তো সেই জন্যই আমরা এই রুমটা আমরা একটু ভালো করে সুন্দর করে আমরা করব। অর্ধেক গাঁথনি ছিল, আমরা আরও অর্ধেক গাঁথনি দিয়ে মনে করেন যে উপরে থাই লাগাবো, আর যাতে সৌন্দর্য বাড়াইতে যা করার দরকার আমরা তাই করব। তো প্রিয় দর্শক, আমরা এরপরে খামারের ভিতর যাব, যা কথা বলবো।
তো প্রিয় দর্শক, এখন বেলা দুইটা বাজে, বিকেল টাইমের মতোই। তো এই সময়ে অনেক ভাই আমাকে বলে যে ভাই দুপুরে কি করেন আপনারা, দুপুরে কি খামারে কাজ থাকে না? জি না ভাই, এই টাইমটা আমাদের গরুগুলো রেস্ট নেয়। তো এই টাইমে গরুগুলো রেস্ট নেয়। দেখেন গরুর রেস্টের পর্যাপ্ত পরিমাণ দরকার থাকে। গরুর রেস্ট না নিলে আর শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, শুধু খাওয়াবেন আর খাওয়াবেন, তাহলে গরুটা আরও বেয়ারুচি হয়ে যাবে। আমরা দেখেন যে গোড়া গোড়াগুলো আমাদের খাবারটা দেওয়া হয়, সেই গোড়ায় একটা খড়ও নাই, একটা খাদ্যও নাই। তো প্রিয় দর্শক, গরুগুলো উঠে যাচ্ছে, আমরা আর কথা বাড়াবো না। আমাদের বেশি বেশি ভালোবাসা দিবেন, আমার তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট, একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাকে। অবশ্যই ভালো থাকবেন সবাই, এই দোয়াই করি সব সময়। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।